হ্যালো স্টুডেন্ট, আমি তাপস স্যার। আজকে আমার ভিডিওর মূল বিষয় হচ্ছে যে ইতিহাসে আমরা ভালো নাম্বার বা ফুল মার্কস পাবো কি করে। তোমরা কিন্তু আমাকে অনেকেই রিকোয়েস্ট করেছো যে তোমরা ইতিহাসে মাধ্যমিক বলো বা উচ্চ মাধ্যমিক বলো বা একাদশ শ্রেণী বলো, কিভাবে নাম্বারটাকে বাড়ানো যায়। তোমরা অনেকে কিন্তু খুব ভালো পরীক্ষা দাও, কিন্তু তোমরা যেভাবে তোমরা পরীক্ষা দিয়ে থাকো সেইভাবে তোমরা কিন্তু নাম্বার পাও না। অনেকেই মনে হয় যে আমি তো খুব ভালো পরীক্ষা দিলাম, কিন্তু নাম্বার কেন কম পেলাম। তো আমরা জেনে নেবো আজকে কিছু পয়েন্টের মাধ্যমে, যে পয়েন্টগুলো তোমরা কিন্তু অ্যাপ্লাই করো না, হয়তো অনেকেরই অজানা নয়, জানা কিন্তু কঠিনও নয়। তোমরা কিন্তু যদি এই পয়েন্টগুলো অ্যাপ্লাই করতে পারো, তোমরা কিন্তু ইতিহাস বলো, ভূগোল বলো, রাষ্ট্রবিজ্ঞান বলো, অন্যান্য বিষয়ে তোমরা কিন্তু বেশি নাম্বার তোমরা পাবে, এমনকি তোমরা কিন্তু মার্কসও ভালো আসবে যদি তোমরা এই পয়েন্টগুলো অ্যাপ্লাই করতে পারো। তো চলো তাহলে জেনে নিই। প্রথমে শুরু করি খাতা কিভাবে সাজাবে। প্রথমে তোমাদের কিন্তু বলবো আমি, যখন তোমরা লিখবে খাতায়, তোমরা কিন্তু খাতা মার্জিন করে নেবে চারদিকে। যদি সময় না থাকে তোমরা অন্তত খাতা চারটে সাইড মুড়ে নেবে, ঠিক আছে। 2 নম্বর হচ্ছে, দেখো তোমাদের আমি বলবো যে তোমরা কিন্তু দুটো কালি ইউজ করবে, একটা হচ্ছে ব্ল্যাক কালি আর একটা হচ্ছে ব্লু কালি। ব্ল্যাক কালি তোমরা সবসময় তোমরা কিন্তু পয়েন্ট করবে, আর ব্লু কালি তোমরা সবসময় লেখাটা শুরু করে দেবে। ব্ল্যাক এবং ব্লু দুটো কালি কিন্তু ইউজ করলে তোমরা কিন্তু লেখাটা দেখতেও ভালো লাগবে। আর দেখো, যখন তুমি খাতায় লিখছো, তোমার কিন্তু তুমি কীরকম স্টুডেন্ট বা তোমার কীরকম তুমি পড়াশোনা করো, যে শিক্ষক তিনি কিন্তু দেখতে আসবে না যে তোমার মধ্যে আদৌ তুমি ভালো পড়াশোনা করছো কিনা। তো খাতাটাকে সুন্দর করতে হবে, তার জন্য আমাদের কিন্তু দুরকম কালি ইউজ করতে হবে, একটা হচ্ছে ব্ল্যাক আর একটা হচ্ছে ব্লু। ব্ল্যাক দিয়ে তোমরা কিন্তু ব্লু করে পয়েন্ট করবে এবং ব্লু দিয়ে তোমরা কিন্তু লিখবে। তোমার খাতায় তোমার কিন্তু পরিচয়, যতটা সম্ভব আমাদের কিন্তু খাতাটা সুন্দরভাবে সাজানো যায় কম সময়ের মধ্যে বা ওই সময়ের মধ্যে, সেটা কিন্তু আমাদের কিন্তু চেষ্টা করতে হবে। আর ইতিহাস ধরো 4 নম্বরের প্রশ্ন, 4 নম্বরের প্রশ্ন আমরা কিভাবে ফুল মার্কস পাবো? দেখো 4 নম্বরের প্রশ্ন ভূমিকা লিখবে, 4টে পয়েন্ট করবে এবং মূল্যায়ন, তাহলে কিন্তু 4-এ 4 পাওয়া সম্ভব। আবার 8 নম্বরের প্রশ্ন দেখো ভূমিকা দেবে, তারপর 8টা পয়েন্ট করবে, তারপর মূল্যায়ন দেবে, ঠিক আছে, এরকমভাবে করবে। আর একটা কথা তোমাদের বলবো আমি, তোমরা কিন্তু অনেক সময় তোমরা কি করো, একটা অ্যান্সার ধরো তোমাদের প্রায় বলতে গেলে খাতার প্রায় 4 ভাগের মধ্যে 3 ভাগের বেশি হয়ে গেছে এবং একটুখানি পড়ে আছে, তোমরা কি করছো ওখানে, তোমরা কি করছো না ওখান থেকে লেখা স্টার্ট করছো, তোমরা কিন্তু লিখবে না। অনেক সময় যিনি খাতা দেখেন তিনি কিন্তু অনেক সময় স্কিপ করে যান। অনেক সময় মানে তোমাদের কি হয়, একটা দুটো অ্যান্সার তোমরা লিখছো কিন্তু একটা অ্যান্সার নাম্বার পাচ্ছ। তাই তোমাদের বলবো, ধরো তোমার 3 ভাগ লেখা হয়ে গেছে, একটুখানি পড়ে আছে, তোমরা কিন্তু ওটা স্কিপ করে গিয়ে তোমরা কিন্তু পরের পাতায় তোমরা কিন্তু লেখা স্টার্ট করবে। উদাহরণ হিসেবে তোমাদের দেখাবো, দেখো এই যে খাতার একটা পেজ আছে, ধরো আমরা লিখে ফেলেছি একটা অ্যান্সার, আমাদের এখানে কিন্তু অ্যান্সারটা শেষ হয়ে গেছে। তোমরা কিন্তু কি করো, এখান থেকে কিন্তু অ্যান্সার লেখা স্টার্ট করো। তো এরকম তোমরা করবে না, চেষ্টা করো তোমরা কিন্তু পরের যে পেজে, তোমরা কিন্তু পরের পেজে তোমরা কিন্তু আবার তোমরা পরের অ্যান্সার লেখা স্টার্ট করবে। আর যদি ধরো এই পেজে ধরো হাফ যদি থাকে, তো হাফের পেজ এখান থেকে না মার্জিন টেনে একটা, তাহলে কি হবে বুঝতে সুবিধা হবে। আর একটা তোমরা কথা বলবো, তোমরা কিন্তু অবশ্যই তোমাকে দাগ নম্বর তোমরা কিন্তু ঠিকঠাকভাবে দেবে এবং তোমরা কিন্তু একটা প্রশ্নের প্রতি তোমরা কিন্তু অনেক সময় দেখা গেছে যে আমি এই অ্যান্সারটা খুব ভালোভাবে পারবো আর পরের অ্যান্সার মোটামুটি পারবো। তোমরা কি করো না, যেটা অ্যান্সার খুব ভালো পারো তোমরা কি করছো না অনেকটা টাইম দিয়ে দিচ্ছ এবং বাকি তোমরা কিন্তু অ্যান্সার কিন্তু আর কভার হচ্ছে না। তোমরা কি করবে, চেষ্টা করবে যদি 40-এর পরীক্ষা হয় বা 80-এর পরীক্ষা হয় বা 90-এর পরীক্ষা হয়, তোমরা চেষ্টা করবে প্রপার তোমরা কিন্তু 90 নম্বর, 40 নম্বর, 80 নম্বর টোটাল তোমরা কিন্তু পুরো অ্যান্সার লিখে আসবে, ঠিক আছে? এটা সবাইকেই বললাম। খাতার যে তোমার রেজিস্টার নাম্বার, রোল নাম্বার, এগুলোও কিন্তু একটু ভালো করে তোমরা কিন্তু লিখবে হাতে টাইম নিয়ে। মাধ্যমিক বলো, একাদশ শ্রেণী বলো বা উচ্চ মাধ্যমিক বলো, সবার জন্য কিন্তু বলবো তোমরা কিন্তু এভাবে লিখলে তোমরা কিন্তু ইতিহাসে নাম্বার তোমরা কিন্তু বাড়াতে পারবে। তো এগুলো করলে তোমাদের কিন্তু ইতিহাস বলো, ভূগোল বলো, রাষ্ট্রবিজ্ঞান বলো, এডুকেশন বলো, প্রতিটা বিষয়ে তোমাদের কিন্তু বেশি নাম্বার পেতে পারো। আর তোমাদের কার কি বক্তব্য তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, আর তোমাদের কমেন্টের ভিত্তি করে তোমাদের কিন্তু আমি নেক্সট ভিডিও বানাবো। তো এই ছিল তোমাদের আলোচনা। যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এরকম ভিডিও সবাই পাওয়ার জন্য। আর তোমাদের মধ্যে তোমার বন্ধুদের হেল্প হয়, তাই তোমাদের চেষ্টা করো তোমাদের এই ভিডিও তোমরা কিন্তু আরও বেশি বেশি করে তোমাদের বন্ধুদেরকে শেয়ার করে দেওয়ার জন্য। তো আজকের মতো এটুকুই।